আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা অপ্রয়োজনীয় ভিডিও। তোমরা দুদিন ধরে দেখছো যে মার্কেটে একটা জিনিস চলছে, ডাব্লিউবিপি কনস্টেবলের ভ্যাকান্সি নাকি চার পাঁচ হাজার বাড়তে চলেছে। এই নিয়ে ইউটিউবে লেখালেখি চলছে এবং বলা বলি চলছে। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো, দাদা এই কথাটা কি সত্যি, স্যার আপনি কিছু বলুন এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে যেহেতু আমাকে ভিডিও করতেই হবে, আমি দেখলাম আমার কাছেও একটা সুযোগ আসলো তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার। সেই ইনফরমেশনটা হলো, আমরা যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা লঞ্চ করেছি, সেই মক টেস্ট সিরিজটাতে অনেকেই বলেছো যে দাদা একশোটা মক টেস্ট তুমি দিচ্ছ, কলকাতা পুলিশের চল্লিশটা, পিলির একশো নম্বরের মক টেস্ট, তার পাশাপাশি ডাব্লিউবিপির ষাটটা পঁচাশি নম্বরের মক টেস্ট এবং তার সাথে সাথে আছে পঁচাত্তরটা স্পিড টেস্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বলেছিলে যে সামনে যেহেতু অনেকে আমাকে ফোন করেছিল যারা ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা কিনেছো বা যারা কেনোনি, সামনে যেহেতু আমাদের ডাব্লিউবিপি এসআই পিলি এক্সাম আছে, তুমি চাই ওখানে কিছু মক টেস্ট অন্য থেকে কমিয়ে দশটা মক টেস্ট তুমি অন্তত ডাব্লিউবিপি এসআই পিলির জন্য অ্যাড করে দাও। তোমরা কি চাইছো যে আমি আমাদের যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা আছে সেখানে কি ডাব্লিউবিপি এসআই এর মক টেস্ট অ্যাড করবো দশটা? যদি তোমরা চেয়ে থাকো এটা, তাহলে পরে কমেন্ট বক্সে জানিও, তাহলে পরে আমি চেষ্টা করব, চেষ্টা করব না কনফার্মলি দশটা মক টেস্ট তোমাদের জন্য অ্যাড করে দেবো ডাব্লিউবিপি এসআই এর জন্য। তাহলে টোটাল একশোটা প্লাস আরো দশটা অ্যাড হয়ে গেল, তাহলে একশো দশটা ফুল মক টেস্ট হয়ে গেল তোমাদের। এবং এই ফুল মক টেস্টগুলো সম্পর্কে যারা জানো না তাদেরকেও বলবো, আমরা কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম লঞ্চ করেছি, হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেব এই গ্যারান্টি দিচ্ছি, যদি না এইটটি পার্সেন্ট কমন আসে আমাদের এই মক টেস্ট সিরিজ থেকে। ডাব্লিউবিপি কনস্টেবলে যদি এইটটি পার্সেন্ট কমন না আসে এই মক টেস্ট সিরিজ থেকে, তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন করে দেবো। এত বড় কথা বলছি, তার মানে এই মক টেস্ট সিরিজের দম আছে। একশোটা মক টেস্ট সিরিজ প্লাস আরো দশটা বাড়িয়ে দিচ্ছি, যদি তোমরা চাও কমেন্টে জানিও, তাহলে টোটাল একশোটা দেবো এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে যারা এখনো পারচেস করোনি তারা পারচেস করে নিতে পারো। আসল কথায় আসার আগে আমি একটা কথা তোমাদের বলে রাখি যে আমি হলাম সন্তু স্যার, বাদকুল্লা এবং রানাঘাটের দুটি কোচিং সেন্টারে আমরা পড়াই, যেখানে দশ দিনের ডেমো ক্লাসের অ্যারেঞ্জ করেছি। তোমরা চাইলে কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের যে কোনো এক্সিস্টিং ব্যাচে ডেমো ক্লাস করে দেখতে পারো এবং আমাদের ইনস্টিটিউটে চাইলে অ্যাডমিশন নিতে পারো দশ দিন ডেমো ক্লাস করার পরে। চলো আসল কথায় আসা যাক, যে কথাটা আমি বলার জন্য এই ভিডিওটা, যেটার জন্য তোমরা বসে আছো, যে কি হচ্ছে স্যার, হঠাৎ করে এরকম একটা কথা শুরু হয়ে গেল যে নতুন ভ্যাকান্সি বেড়ে গেল। একদমই ভুল কথা, তোমাদের একদম বলে রাখি, এই বিষয়ে কোনো রকম কোনো রকম পুলিশ বোর্ডে কোনো আলোচনা হয়নি। এইগুলো বলতে হয় তাই বলছে, এখন কোনো টপিক নেই ভিডিও বানানোর স্যারেদের কাছে, তাই টপিক খুঁজে ভিডিও বানাচ্ছে, কারণ তাদের যে কোর্সগুলো আছে বা আমাদের যে কোর্সগুলো আছে লঞ্চ করতে হবে। দেখো এই ভিডিওতে অনেকেই মেসেজ করেছে, আমি নিজেও বানাতাম না এই ভিডিওটা, কারণ আমিও জানি এই কথাগুলো সব বেসলেস। আমিও বানালাম, তার কারণই হলো আমার যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটাতে সেটাকে আমি প্রমোট করতে পারবো। এই সুযোগটা আমি নিজেও হাতছাড়া করতে চাইলাম না, তাই ভিডিওগুলো বানালাম। যে ভিডিওগুলো বানাচ্ছে দেখবে প্রত্যেকটা ভিডিওর পরে একটা কোর্সের অ্যাড আছে, ওই ভিডিওগুলোর বানানোর মূল কারণই ওটা, আমিও বানাচ্ছি তার কারণই এটা, যাতে আমার ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটাকে আমি লঞ্চ প্রমোট করতে পারি তোমাদের কাছে। কিন্তু এটা কিন্তু যে সে জিনিস প্রমোট করছি না, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইয়ে দিচ্ছি। কারণ এই যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা, সেটা কিন্তু আমরা টোটাল পাঁচজন স্যার মিলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনকে অ্যানালাইসিস করে মোট একশোটা, ওয়েস্ট বেঙ্গলে কোথাও এত কম দামে তোমরা এত মক টেস্ট পাওনি, বা কোথাও কেউ তৈরিও করেনি এত মক টেস্ট, একশোটা ফুল মক টেস্ট, তার সাথে সাথে পঁচাত্তরটা আমরা দিচ্ছি স্পিড টেস্ট। স্পিড টেস্টের মধ্যেও দেখবে আছে পঁচিশটা ম্যাথের স্পিড টেস্ট, পঁচিশটা জিআই এর স্পিড টেস্ট, পঁচিশটা কিন্তু জিকের স্পিড টেস্ট, টোটাল পঁচাত্তরটা স্পিড টেস্ট তোমাদের দিচ্ছি, প্লাস একশোটা মক টেস্ট। ষাটটা আছে ডাব্লিউবিপির পঁচাশি নম্বরের মক টেস্ট, চল্লিশটা আছে কলকাতা পুলিশের একশো নম্বরের পিলির মক টেস্ট। এবং তোমাদের যদি চাও তাহলে আমরা কিন্তু কমেন্টে জানাবে, যদি দেখি অনেক ছেলে মেয়ে জানাচ্ছে স্যার হ্যাঁ চাই ডাব্লিউবিপি এসআই এর মক টেস্ট চাই, তাহলে আমি দশটা মক টেস্ট অ্যাড করে দেবো। আজকে থেকে দশ দিন আমাকে সময় দিতে হবে, দশ দিনের মধ্যে নতুন করে কোশ্চেন তৈরি করে আমরা কিন্তু দশটা মক টেস্ট আপলোড করে দেবো। তোমরা কি চাইছো বলো। আর যারা ভাবছো যে স্যার কমন আসবে, হ্যাঁ কমন আসবে, কারণ এতগুলো মক টেস্ট আমরা খুব সুশৃঙ্খলভাবে তৈরি করছি, পাঁচজন টিচার মিলে তৈরি করছি। একবার পারচেস করে দেখো, লাইফটা বদলে যাবে। এবং এইগুলো প্র্যাকটিস করে করে তোমার কিন্তু লেভেল এখনো একশো দিন সময় আছে, লেভেল কিন্তু হাই হয়ে যাবে। তোমরা এইগুলো প্র্যাকটিস করতে থাকলে তোমাদের যারা পাচ্ছ পঞ্চাশ, দেখো একটা সত্যি কথা এবার তোমরা জেনে রাখো, যারা পঞ্চাশের ঘরে আসছো ভাবছো হয়ে যাবে, হবে না, একটু সময় নাও, একটু সময়টা নিয়ে প্র্যাকটিসটাকে বাড়াও, এই মক টেস্টগুলো নাও এবং প্রতিদিন একটা করে মক টেস্ট দিতে থাকো, তোমার এই পঞ্চাশটা কিন্তু ষাটের কাছাকাছি পৌঁছে যাবে এই একশো দিনে। এইটাই করতে হবে, কারণ পঞ্চাশ পেয়ে কিন্তু এবার ফাইনাল মেরিটে তোমার নাম আসবে না, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো কোথাও। যারা পঞ্চাশ একান্ন বাহান্ন পাচ্ছ তাদের এই মক টেস্টটা অবশ্যম্ভাবী, তাদের নিতেই হবে, তারা নাও এবং প্রতিদিন একটা করে মক টেস্ট দিতে থাকো। আর যে খবরটা তোমরা ছড়ছে এই বিষয়ে কোনো রকম কোনো কনফার্মেশন নেই পুলিশ বোর্ড থেকে, এই বিষয়টা নিয়ে ভাবারই দরকার নেই। তোমরা পড়ো, পরীক্ষা দাও এবং মক টেস্ট দিতে থাকো, যাতে তোমাদের লেভেলটা, যাদের পঞ্চাশ আছে তাদের ষাটে পৌঁছাতে পারে। ষাট রেখে দিতে হবে পিলিতে, তাহলেই দেখবে ফাইনাল মেরিটে তোমার নাম আছে। আজকের ভিডিওটা খুব বেশি বাড়াবো না, এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য। মেনলি আমার বলার ছিল ওইটা কোনো এ নয়, চার পাঁচ হাজার ভ্যাকান্সি বাড়ার কোনো চান্স নেই। দু নম্বর যেটা আমার বলার ছিল, আমাদের ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা এখনও পারচেস করতে পারো। যারা এখনও পারচেস করোনি, ডেসক্রিপশনে আমি টোটাল লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে পারচেস করতে পারো। এবং পারচেস করার পরে আরেকটা কথা তোমাদের বলে নিই, আমরা কিন্তু এর সাথে ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিচ্ছি। যারা পারচেস করবে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার দেয়া আছে এই নাম্বারে, আমরা কিন্তু সেই কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দেবো, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সটা very very important. Current affairs থেকে কিন্তু তোমরা চার পাঁচটা কোশ্চেন পাবেই পাবে। পঁচিশের মধ্যে যদি চার পাঁচ তুমি ছেড়েই দাও কারেন্ট অ্যাফেয়ার্স না পড়ে, তাহলে আর জিআই জিকেতে কি পারবে? এবং জিকে দেখবে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে স্ট্যাটিক জিকেও আমরা অ্যাড করে দিয়েছি যে বইটাতে, সেই বইটা পড়লেই তোমার কারেন্ট অ্যাফেয়ার্সটা হয়ে যাচ্ছে, পাশাপাশি স্ট্যাটিক জিকে তো জিকেগুলো হয়ে যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। তো যারা পারচেস করোনি আজকেই পারচেস করো এবং সেই স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটাও তোমাকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। মার্কেট চলতিভাবে এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফই দেখবে একশো দেড়শো টাকা করে সবাই বিক্রি করে, কিন্তু সেইটাও আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি তোমাদের। এত কিছু এত কম টাকায় ওয়েস্ট বেঙ্গলে কোথাও মনে হয় তোমরা আশা করোনি আর পাবেও না। চলো তাড়াতাড়ি যাও, পারচেস করো, লিঙ্ক ডেসক্রিপশনে।